ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের ওপর পচে তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
Hello everyone, welcome back to my another video. আজকে আমি যাব আরবান হাটে। তো তার আগে আমি এখানটি রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে যাওয়ার পরে তারপর আমি আর বৌদি বেরিয়ে পড়ব। আজকের ব্লগটি ইন্টারেস্টিং থাকবে, সঙ্গে থেকো, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো, কেমন হলো জানিও। বাড়ির পাশেই মেলা লেগেছে, তাই আজকে যাচ্ছি। অনেক দিন আগে থেকে মেলাটি স্টার্ট হয়েছে, কিন্তু সময় আজকে পেলাম। আমার বাড়ির থেকে মেলাটির দূরত্ব রয়েছে দশ মিনিটের মতো। মেলাটির স্থান হচ্ছে ডিসান হসপিটাল, এবং তোমরা যদি কেউ নৌকাঘাট হয়ে আসো তাহলে আরবান হাট বললেই কোনো টোটোওয়ালা চলে আসবে, এবং কেউ যদি মেডিকেল হয়ে আসো তাহলে মেডিকেল থেকেই তোমরা গাড়ি পেয়ে আরবান হাটে চলে আসবে। এখানের একটা জিনিস খুব ভালো, সেটা হচ্ছে এখানে কোনো এন্ট্রি ফি লাগে না। তো চলো মেলার মধ্যে যাওয়া যাক। তো এখন আমি মেলার মধ্যে যাচ্ছি, যেহেতু ঠান্ডার সময় তো এক্সট্রা করে সোয়েটার নিয়ে আসছি। তখন একটু গরম গরম ছিল, তাই আর সোয়েটারটা পরা হয়নি। ঢুকতেই এখানটায় তোমরা দেখতে পারবে সবাই হাতের জিনিস দিয়ে কিছু না কিছু তৈরি করছে। বেস্ট থিং কি জানো, এখানকার এত সুন্দর সুন্দর জিনিস, মানে হাতের জিনিস ওখানে বসে বসে বানাচ্ছে, কিন্তু এত সুন্দর তোমরা দেখলেই অবাক হয়ে যাবে, মনে হবে যে মেশিন দিয়ে বানানো। ঢুকতে এরকম বাঁশের বাঁশের তৈরি গয়না, কাঠের তৈরি গয়না এবং মাটির তৈরি গয়না, অনেক ধরনের গয়না রয়েছে এবং এত সুন্দর সুন্দর করে ডিজাইন করেছে ওরা। দেখো পাটের জিনিস, পাতার জিনিস এবং বেতের জিনিস, বাঁশের জিনিস, খুব সুন্দর। চলুন সোয়েটার টোয়েটার যদি কেউ নিতে চাও এখানেও তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, এবং কার্পেট, বড় বড় কার্পেট এবং খাট থেকে শুরু করে সব কিছু এখানটা পাবেন। শুধু একবার এসে এখানটা ভিজিট করবেন। তারপরে এখানে এত সুন্দর সুন্দর কারুকাজ করা যে আমি ভিডিও ক্লিপ না নিয়ে থাকতেই পারলাম না, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুজো, সরস্বতী পুজো চলে আসছে, তোমরা যদি জুয়েলারি এগুলো হাতের জিনিস তোমরা মানে যেরকম অক্সিডাইজের জিনিস যদি নিতে চাও বা এখানে ক্লে দিয়ে তৈরি করা এই জিনিসগুলো, এগুলোও তোমরা নিতে পারো। এটা আমার খুব ইউনিক লেগেছে, কারণ এটা আমি আগে কখনো দেখিনি এবং জিনিসগুলো খুব সুন্দর। দেখেছেন পিছনে, আমার পেছনে দোলনা রয়েছে বেতের তৈরি। এখানে রয়েছে দুর্গা ঠাকুরের প্রতিমা এবং এখানে অনেক ধরনের প্রতিমা রয়েছে এবং ওয়াটারফল রয়েছে, যেগুলো দেখতে এত সুন্দর। আর সন্ধ্যার দিকেই তোমরা এই মেলাটার মধ্যে এন্ট্রি হবে। এখানটায় দেখেন দরজার মধ্যে কত সুন্দর ঝোলানোর জন্য এখানে রয়েছে পর্দা টাইপসের, এটাকে কি বলে আমি নাম জানি না। আর এখানে ফুলের তৈরি, যে ফুলের যদি তোমরা দামটা জানো আমি ভিডিওর মধ্যে বলে দেবো, খুব কম প্রাইসের মধ্যে এবং সবই আমার কাছে রিজনেবল রয়েছে। জাস্ট কয়েকটা জিনিসে একটু হাই প্রাইস মনে হলো, বাকি সবই রিজনেবল প্রাইস রয়েছে। ঢুকতে এই যে এখানে বাঁশের তৈরি সোফাটা রয়েছে, সোফাগুলো খুব সুন্দর এবং মানে পলিশিংটা এত সুন্দর করে দেওয়া রয়েছে, মানে আমি ওখানটা একবার বসলাম, ভিডিও শ্যুট করলাম। তারপর এখানে কাঠের জিনিসগুলো খুব সুন্দর সুন্দর বানানো রয়েছে। এখানে দোলনাটাও, দোলনার মধ্যে আমরা কিছু শ্যুট টুট করলাম। তারপরে জায়গাটা, পুরো জায়গাটাই খুব সুন্দর জানেন। একবার যদি আসেন তাহলে আর বেরোতে ইচ্ছে করবে না। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, যেখানে নাচ গান আবৃত্তি এগুলো হচ্ছে। দেখুন ল্যাম্পগুলো কি সুন্দর, ল্যাম্পগুলোর মধ্যে অনেক ধরনের ডিজাইন রয়েছে। এখানটা বোল সেট এবং অনেক ধরনের জিনিসই আপনারা পাবেন। ঘরের জন্য খুব সুন্দর সুন্দর জিনিস আপনারা হ্যাঙ্গিং করতে পারবেন। তারপরে চলে গেলাম এখানে ফুড কাউন্টারে। ফুড কাউন্টারে ঢুকতেই দেখবেন কত সুন্দর করে ওরা খাবারের স্টল লাগিয়েছে। খাবারগুলো খেতে এত দারুণ লেগেছে, খুব মজা, কারণ খাবারগুলো খুবই টেস্টি এবং মানে এইসব মেলার মধ্যে খাবার ভালো পাওয়া এটা মানে কপালের ব্যাপার। ঢুকতেই দেখলাম এখানে কুল্লার পিৎজা রয়েছে এবং চাট এবং এক্সেট্রা অনেক জিনিস, মানে অনেক জিনিস যেটা মানে খাবারগুলো এত দারুণ যে না ট্রাই করলে হয়তো কেউ বুঝবেন না। তো আমরা প্রথমে এখানে তান্দুরি চা ট্রাই করলাম। তান্দুরি চা আমি আগেও একবার ট্রাই করেছিলাম আলিপুরদুয়ারে, এখানেও ট্রাই করলাম, সত্যি দারুণ টেস্টি খেতে। আর এটার মানে সুগন্ধি হওয়ার একটা আলাদাই জিনিস রয়েছে, সেটা হচ্ছে এলাচ। এলাচের জন্য এটা বেশি স্বাদ লাগে এবং স্মেলটাও খুব ভালো লাগে। আর এটার প্রাইস ছিল থার্টি রুপিস, যেটা প্রাইস মানে আমার, আমার কাছে অনেকটা রিজনেবলই রয়েছে। এটার মধ্যে থার্টি থেকে ফিফটি রুপিস পর্যন্ত রয়েছে। আর এখানটায় বেশিরভাগ যে ফুড কাউন্টারগুলো রয়েছে সেগুলো বিহারিদের, মানে এনাদেরই রয়েছে। এই মেলাতে আসলে তোমরা কনফিউজ হয়ে যাবে যে আমরা কোথা থেকে কোথায় যাব, কারণ এখানে এত এত কাউন্টার রয়েছে, এত এত জায়গা রয়েছে যে তোমরা মানে একটা স্টল থেকে আরেকটা স্টলে তোমাদের যেতে ইচ্ছে করবে না, কারণ এত দেখার জিনিস রয়েছে। এখানে যারা দোকানদারি করছে তারা বেশিরভাগই বাইরে থেকে এসেছে, যেমন কেউ দক্ষিণ চব্বিশ পরগনা থেকে, কেউ দার্জিলিং থেকে, কেউ কার্শিয়াং থেকে এবং আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে থেকেই কোথাও না কোথাও থেকে কেউ না কেউ এসেছে। এবং এদের জন্য থাকার ব্যবস্থা এবং মানে অনেক কিছুর ব্যবস্থা এখানটায় রয়েছে, যেটার জন্য ওদের কোনো অ্যামাউন্ট এখানটায় দিতে হয় না, যেটা খুব ভালো আমাদের মানে এখানটায় করেছে। এবং অনেক জায়গায় এই মেলাটি হচ্ছে, যেমন কলকাতাতেও এটা রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অনেক কিছুই হয় ওখানটায়। তো এই জায়গাটাও ওরকম আমাদের শিলিগুড়িতে এটা বানিয়েছে, যেটা খুবই ফেমাস। যারা এখনো পর্যন্ত আসোনি তারা একবার হলেও এখানটায় ভিজিট করো, সত্যি বলছি খুব ভালো মেলাটা, সবারই খুব ভালো লাগবে। আর এখান থেকে কেউ আসলে মানে এমন কেউ থাকবে না যে এখান থেকে কিছু কিনে নিয়ে যায়নি। দেন এখানটায় আমরা ধোসা ট্রাই করছি। ধোসাটা না মানে আমার সব থেকে যেটা টেস্টি লেগেছে সেটা হচ্ছে এই ধোসাটা। আমি মানে কোনো জায়গায় ধোসা টোসা এগুলো খাই না, কারণ আমার কাছে সাম্বারটা একদম জলের মতো লাগে। কিন্তু এখানে সাম্বারটা যে এত টেস্টি, তোমরা খেলে বলবে মানে ধোসা খেয়েছো, কারণ এখানটা প্রাইসটাও মানে একদম রিজনেবল। মশালা ধোসা ফিফটি রুপিস নিয়েছে এবং এর সঙ্গে কোকোনাট চাটনি এবং এর সঙ্গে দিয়েছে সাম্বারটা। সাম্বারটা খুব টেস্টি ছিল। আর তোমাদের যদি এক্সট্রা যদি মনে হয় যে তোমাদের সবজি লাগবে, তারা এটাও সার্ভ করবে এবং তারা তোমাদের প্লেটটা পর্যন্ত টেবিল পর্যন্ত দিয়ে আসে, যেটা খুব ভালো লাগলো। অনেক সময় থাকে যে তোমাদের হাত থেকে পড়ে যায় বা গায়ে লেগে যায়, তো ওদের এই জিনিসটা খুব ভালো লেগেছে যে ওরা টেবিল পর্যন্ত দিয়ে আসলো।
তারপরে চলে গেলাম এরকম আমলকির দোকানে, যেখান থেকে আমরা একটা আনারদানা কিনলাম, যেটার প্রাইস বলেছিল একশো পনেরো টাকা, বাট ওই দাম দর করে টোরে একশো টাকায় দিয়ে দিল। তারপরে এখানে চলে যাচ্ছে আচারের দোকানে। আচারের দোকানে গিয়ে এখানটায় ট্রাই করলাম অনেক ধরনের আচার। আর এখানে এত সুন্দর করে ওরা রেখেছে, মানে কোনো রকম নোংরা যাবে না, কোনো রকম কোনো পোকা যাবে না, তার জন্য এখানে কাঁচ দিয়ে লাগিয়ে রেখেছে। তারপর চলে গেলাম এই ফুলের দোকানে। ফুলের দোকানে এই ফুলগুলো অনলি চার টাকা। এটা বিশ্বাস হয় যে চার টাকা পাঁচ টাকা এখনও ফুলের এই জিনিসগুলো পাওয়া যায়, যেটা ক্যারি ব্যাগ দিয়ে ওরা তৈরি করেছে। দেখো খুব সুন্দর করে ক্যারি ব্যাগ যে থাকে সেটাকে কেটে কেটে এই ফুলগুলো বানিয়েছে এবং ঝাড়ুর কাঠির সাথে সেট করে দিয়েছে। তারপরে এখানটায় এই যে কাচের জিনিসগুলো যে দেখছো, এই জিনিসগুলো এত সুন্দর করে বানিয়েছে, জানি না কি করে বানালো ওরা এত সুন্দর, কিন্তু প্রাইসটা একটু হাই মনে হলো, তাই জন্য আর নিতে পারিনি। এই ভাইটার কথা শুনো কি বলছে, মানে ওর দোকান থেকে কিনতেই হবে। তো লাস্টে আমরা এর দোকান থেকে তিনটে ফুলের টব কিনি এবং ও একটা ফুল আমাদের ফ্রিতে দেয়। তারপর একটা দাদুর দোকান থেকে আমরা অনেকগুলো ফুল নিই। এইখানটায় কি বলতো, এত অসহায় মানুষদের দেখবে যে তোমাদের মনে হবে যে এনার কাছ থেকে কিছু নিই, ওনার কাছ থেকে কিছু নিই, কারণ এত ঠান্ডার মধ্যে তারা এরকম বসে বসে হাত দিয়ে জিনিস বানাচ্ছে, সত্যি মায়াও লাগে। তারপরে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে ওনারা গান করছিল খুব সুন্দর। তারপরে এখানটায় এত সুন্দর কাজ করেছে দেখুন, দেখে দেখেই মনে হয় যে একবার গিয়ে চোখের দেখা দেখে আসি। তো এখানটায় জিনিসগুলো খুব সুন্দর লেগেছে। ফ্লাওয়ার ভাস রয়েছে, লাইট ল্যাম্পস রয়েছে এবং আয়না, মিরর, এগুলো অনেক কিছু রয়েছে যেটা ঘরের মধ্যে লাগালে খুব সুন্দর লাগে শোপিস হিসেবে। তারপরে এখানে যে জায়গাটা যে রয়েছে হারবান হাটের, এত সুন্দর করে লাইটিং করে ডেকোরেশন করেছে, জাস্ট একবার দেখো। এই মেলাটি ক্রিসমাসের আগের থেকে শুরু হয়েছে এবং এখনো পর্যন্ত রয়েছে, কালকেই মেলাটি শেষ হবে। তোমরা যারা যারা এখনো পর্যন্ত এই মেলাটিতে যাওনি অবশ্যই যাও। আমি এখান থেকে অনেক কেনাকাটি করেছি এবং তোমরা দেখো জায়গাটা কত সুন্দর করে ওরা লাইটিং করেছে, দেখো খুব সুন্দর করে লাইটিং করেছে। আর কেউ যদি যাও, আমি অবশ্যই তোমাদের সাজেস্ট করবো যে বিকালবেলা যাও। বিকালবেলা এত সুন্দর দেখতে লাগে জায়গাটা, দারুণ লাগে, দারুণ। যেটা মানে আমাদের শিলিগুড়ির মধ্যে এই জিনিসটা হয়েছে জন্য আমি অনেক প্রাউড ফিল করি। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো, কে কে গেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। Thanks for watching my video.